Hello students, welcome to my channel. আজ আমরা class twelve semester three দু হাজার পঁচিশ Ray and Martin H S Question Bank English Toru দত্তের লেখা our Casuarina tree কবিতার এমসিকিউ নিয়ে আলোচনা করব। আজ আমরা পেজ নম্বর একাত্তর থেকে চুয়াত্তরে থাকা প্রশ্নগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। এর আগে আমরা সিক্সটি এইট থেকে সেভেন্টিতে থাকা যে প্রশ্ন উত্তর প্রশ্নগুলো ছিল তার উত্তর নিয়ে আলোচনা করেছি। তো আজকে আমরা শুরু করব এসএল নম্বর সেভেন্টি থেকে। The airy speech refers to the, এখানে সেই আয়ারি স্পিচটাকে কী ধরনের বর্ণনা করছে? ল্যামেন্ট অফ the tree, গাছের বিলাপকে বর্ণনা করছে। The Casuarina tree laments for, এই ক্যাজুরিনা ট্রি সেটা কেন বিলাপ করে না the poet's companions who are dead, কবির সঙ্গীদের কথা ভেবে যারা মারা গেছে। Seventy two, the poet feels that the tree's lament reaches to the unknown lands, কবি অনুভব করেন যে গাছের এই বিলাপ সেটা পৌঁছাচ্ছে অজানা দ্বীপে। The eye of faith refers to, eye of faith বিশ্বাসের চোখ বলতে কী বোঝানো হচ্ছে? Imagination of unknown lands through the mind's eye, যে তার মনের চোখ দিয়ে সে যেন অনুভব করছে যে অজানা দ্বীপে, অজানা একটা জায়গায় তিনি পৌঁছে গেছেন। What has the poet heard far far away, অনেক দূর দূর থেকে কবি কী শুনতে পাচ্ছেন? The well, গঙানি শুনতে পাচ্ছেন। The well signifies, এই গঙানি কী বোঝাচ্ছে? The trees lament, গাছের বিলাপকে বোঝাচ্ছে। In the poem water wraith means, এই কবিতার ওয়াটার রেথ বলতে কী বোঝানো হয়েছে? এ ওয়াটার স্পিরিটকে বোঝানো হয়েছে। The water wraith slumbers, কোথায় সে আধো ঘুমে আচ্ছন্ন থাকে? ইন his cave, তার গুহাতে। What do the waves do, ঢেউ কী করে? They gently kiss the classic shore, তারা সেই সুন্দর সমুদ্রের তীরকে চুম্বন করে। Which figures of speech is employed in the following line, and the waves gently kissed the classic shore? এটাকে পার্সনিফিকেশনের সঙ্গে তুলনা করা হচ্ছে, ব্যক্তি সত্তা কিন্তু দান করা হয়েছে, কারণ ব্যক্তি ছাড়া কেউ কখনো চুম্বন করতে পারে না, তাই এটাকে ব্যক্তিসত্তা দান করা হয়েছে, সমুদ্রে যতই সমুদ্রের ঢেউ হোক না কেন। Toru Dutta describes the shore of France or Italy as classic, এই যে ফ্রান্স বা ইটালির যে সমুদ্রের তীর আছে এটাকে তিনি ক্লাসিক বলে, আধুনিক বলে উল্লেখ করেছেন। When does the earth lay tranced in dreamless swoon, এটা হচ্ছে অ্যাট নাইট, রাত্রে। What is meant by the phrase dreamless swoon, dreamless swoon বলতে কী বোঝানো হয়েছে? A state of sleep without dreams, a state of sleep without dreams, স্বপ্ন ছাড়া একটা ঘুম।
The memory of the Casuarina tree is aroused whenever the poet hears. এই ক্যাজুরিনা ট্রির স্মৃতি কবির মধ্যে ভিড় করে আসে কখন? যখন কবি শুনতে পান the music of the waves, সেই সমুদ্রের সুর। Where did the sublime sublime form the tree rise? কোথায় না in the poet's inner vision, কবির নিজের মধ্যে এটা কিন্তু দেখতে পাওয়া যায়। How does the poet describe the tree's impact on her imagination? যে এই যে গাছের অনুভূতি, গাছের উল্লেখ প্রভাব কীরকম রয়েছে তার কল্পনাতে। It sparks her creativity, তার যে ক্রিয়েটিভিটি যেটা রয়েছে, সৃষ্টির যে কী বলবে, যে তিনি যে সৃষ্টি করতে পারেন, এই গুণটা কিন্তু আরও উজ্জ্বল করছে। When did the poet see the Casuarina tree? কবি কখন ক্যাজুরিনা ট্রিকে দেখেছেন? ইন হার ইউথ, তার ছোটোবেলায়। Where did the poet see the Casuarina tree? কোথায় তিনি দেখেছেন? ইন হার ওন মাদারল্যান্ড, তার নিজের মাতৃভূমিতে, অথবা in her happy time happy prime the poet has seen the tree in her native claim clime, বা তার নিজের মাতৃভূমিতে। দুটোর অ্যান্সার একই হবে। এইটটি এইট হচ্ছে what does the poet want to do at the end of the poem Our Casuarina Tree? Our Casuarina Tree এই কবিতার একেবারে শেষে কবি কী করতে চাই চেয়েছেন না she wants to immortalize the memory of the Casuarina tree. তিনি ক্যাজুরিনা ট্রির স্মৃতিটাকে অমর করে রাখতে চেয়েছেন। What is the meaning of the word consecrate? Consecrate শব্দটার অর্থ কি? টু ডিক্লেয়ার সামথিং স্কেয়ার্ড, যে ভয়াবহ কোনো কিছুকে বর্ণনা করা। The poet intends to consecrate the Casuarina tree by, যে কবি চেষ্টা করেছেন সেই ক্যাজুরিনা ট্রিকে কনসেক্রেট করতে, কেন না dedicating a poem in its honour, কারণ তার সম্মানে তিনি একটা কবিতা কিন্তু তাকে উপহার দিচ্ছেন। The poets want to immortalize the Casuarina tree by writing a poem on it. কবি এই ক্যাজুরিনা ট্রিকে অমর করে চাই অমর করে রাখতে চাইছেন তার লেখা একটা কবিতার মধ্যে দিয়ে। Ninety one, beloved of those who now in blessed sleep for a repose. Who are referred to as those? Those বলতে the poet siblings, কবির ভাই বোনদের কথা বলা বলা হচ্ছে। Beloved of those, what is referred to as beloved in this line? Beloved বলতে কাকে বোঝানো হয়েছে? The Casuarina ট্রিকে কিন্তু বিলাভেড বলতে বোঝানো হয়েছে। What does the phrase blessed sleep signify? Blessed sleep বলতে কী কী বোঝানো হয়েছে? ডেথকে বোঝানো হয়েছে, মৃত্যুকে বোঝানো হয়েছে। Who are dearer to the poet than her own life? কবির নিজের জীবনের থেকে তার কাছে প্রিয় কি? হার ডেড সিবলিংস, তার মৃত যে সমস্ত ভাই বোনেরা রয়েছে তারা। The beloved companions of the poets are now in eternal sleep. কবির সেই তার প্রিয় সঙ্গীরা তারা কিন্তু চিরঘুমে আচ্ছন্ন, অর্থাৎ তারা মা সবাই মারা গেছে। When my days are done, what is the hidden implication of this line? যখন আমার দিন শেষ হবে, এর মধ্যে লুকোনো অর্থ কী রয়েছে? The poet awaits her own death. কবি অপেক্ষা করছেন তার নিজের মৃত্যু। The deathless trees are seen in Borrowdale. এই যে মৃত্যুহীন যে গাছ, এটাকে দেখা যাচ্ছে বরোওয়েডেল। What is Borrowdale? Borrowdale হচ্ছে ভ্যালি ইন ইংল্যান্ড। ইংল্যান্ডের একটা উপত্যকা, তার নাম হচ্ছে বরোওয়েডেল। The deathless trees in Borrowdale have seen many deaths. এই যে মৃত্যুহীন গাছটা, জীবন্ত গাছটা, বেঁচে থাকা গাছটা বরোওয়েডেল, সে কিন্তু অনেক মৃত্যুকে দেখেছে। Hundred fear, trembling hope and death and skeleton and time the shadow. From which poem did Toru Dutt take this line? কোন কবিতা থেকে তরু দত্ত এই লাইনটা নিয়েছে? ওয়ার্ডসওয়ার্থ your trees, ওয়ার্ডসওয়ার্থের your trees শব্দ, সেই যে কবিতা, সেখান থেকে তিনি নিয়েছেন। And through weak and verse, which verse is refer to here? The poetry of Toru Dutt. তরু দত্তের লেখা কবিতার কথা কিন্তু এখানে বলা হয়েছে। That would thy beauty fain fain oh fain rehearse. What does this line indicate? এই লাইন কী বুঝিয়েছে? Though the poet's verse seems weak, it would gladly continue to beautify the Casuarina tree for ever. যদিও কবিতার কবির যে কবিতা, তার লেখাগুলো হয়তো একটু দুর্বল, কিন্তু এটা কিন্তু খুব সুন্দরভাবে ক্যাজুরিনা ট্রিকে তার সৌন্দর্যে মুড়েছে আর কি চিরকালের জন্য। What is meant by oblivion curse? Oblivion curse বলতে কী বোঝানো হয়েছে? বিং ফরগটেন আফটার ডেথ, মৃত্যুর পর ভুলে যাওয়াকে অবলিভিয়ান কার্স বা অভিশাপ বলা হচ্ছে। What will the poet's love protect the Casuarina tree from? যে কবি কীভাবে ক্যাজুরিনা ট্রিকে প্রোটেক্ট করছেন, কীভাবে না death and being being forgotten, মৃত্যু এবং ভুলে যাওয়ার মধ্যে দিয়ে। The Casuarina tree symbolizes the ancient and venerable culture of India. এই ক্যাজুরিনা ট্রি কিন্তু কোথাকার প্রতীক না ইন্ডিয়ার প্রতীক, এখানে বিশেষ করে সেখানকার সংস্কৃতির প্রতীক। What feelings does the poet associate with the Casuarina tree? Casuarina ট্রির সঙ্গে কবির কী অনুভূতি রয়েছে? Comfort, security and happy memories, এগুলো সব কিন্তু তার সঙ্গে রয়েছে। What is the tone of the poem Our Casuarina Tree? Casuarina tree কবিতার টোন কীরকম না বিটার সুইট অ্যান্ড নস্টালজিক, একটু তিক্ত মিষ্টি আর নস্টালজিক মানে যে পুরনো স্মৃতিকে মনে করা। The speaker in Our Casuarina Tree expresses feeling of longing and nostalgia, তিনি কিন্তু এই ফিলিংটাকে প্রকাশ করছেন। একশো আট, The Casuarina tree in the poem is a symbol of strength and resilience. এই ক্যাজুরিনা ট্রি কিন্তু শক্তি এবং সাহসের কিন্তু প্রতীক। What is the main main theme explored in Our Casuarina Tree? Our Casuarina Tree কবিতার মূল থিম কী রয়েছে? The passage of time and childhood memories, সময়ের কথা বলা হচ্ছে এবং ছোটোবেলাকার স্মৃতির কথা বলা হচ্ছে। What is the poet trying to convey through the through her poem? এই কবিতার মধ্যে দিয়ে কবি কী আমাদেরকে বলতে চেয়েছেন, কী মেসেজ দিতে চেয়েছেন? A sense of belonging and the comfort of cherished moments from the past. তার প্রাচীন বা পুরনো তার সেই মোমেন্টসগুলোর কথা কিন্তু এখানে তুলে ধরেছে। What does the poem reveal about the poet's relationship with nature? যে কবির সঙ্গে প্রকৃতির সম্পর্ক কীভাবে তুলে ধরা হয়েছে কবিতায়? She sees nature as a source of inspiration. নেচারকে তিনি একজন উৎসক্ষেত্র বলে ভাবেন, সবারই ভাবা উচিত। How does the poet describe the tree's presence in her life? যে কবি কীভাবে এই গাছকে তার জীবনে এটা একটা অনুভূতি হিসেবে প্রকাশ করেছেন? As a reminder of her past, তার প্রাচীন যে সময়, পুরনো দিনের যে সময়, অতীত সময়কে মনে করিয়ে দেওয়া। The tree is important to the poet because, এই গাছটা কবির কাছে ভীষণ গুরুত্বপূর্ণ কেন? না, it brings back her childhood memories. এটা তার ছোটোবেলাকার স্মৃতিকে ফিরিয়ে আনে। What is the poet's attitude towards change and separation? Change এবং সেপারেশন অর্থাৎ পরিবর্তিত হয়ে যাওয়া এবং আলাদা হয়ে যাওয়া, এর প্রতি কবির মনোভাব কেমন রয়েছে? না, she is nostalgic and melancholic about change and separation. Nostalgic মানে তিনি পুরনো সব স্মৃতি নিয়ে ভাবেন এবং খুব কষ্ট পান চেঞ্জ অ্যান্ড সেপারেশনের কথা ভাবলে। পরের প্রশ্ন হচ্ছে, what is the significance of the poem poem's title Our Casuarina Tree? এই our Casuarina tree কবিতার তাৎপর্য কী রয়েছে, টাইটেলের তাৎপর্য? না, it signifies the poet's memories of her childhood through the image of the tree. এটা কী করেছে? কবির স্মৃতিকে বর্ণনা করেছে, ছোটোবেলার স্মৃতিকে এই গাছের ছবিটার মধ্য দিয়ে। What is the significance of the poem's ending? কবিতা যে শেষ হয়েছে তার কী তাৎপর্য রয়েছে? It signifies the poet's continued nostalgia. হ্যাঁ, সেটাকে কিন্তু বর্ণনা করেছে। The Casuarina tree becomes becomes কী হবে? Casuarina tree becomes, Casuarina tree হচ্ছে both a symbol of unity bringing the poet's past, her family, her native land and her present all together, R a symbol of the poet's love for nature. অর্থাৎ একশো সতেরো বোথ এ অ্যান্ড বি হবে অ্যান্সার। একশো আঠেরো, the poem underlines the importance of memories in human life and childhood. ছোটোবেলাকার মানুষের জীবনের মেমোরি এবং ছোটোবেলাকে সেটাকে কথা বলছে। What is the poet message through this poem about the importance of memories? যে স্মৃতির গুরুত্ব নিয়ে তিনি কী বার্তা দিয়েছেন? Memories are important and should be cherished. এটা খুব গুরুত্বপূর্ণ আর এতে এটা কিন্তু স্মৃতিচারণ করা কিন্তু আমাদের উচিত। এবারে হচ্ছে fill in the blanks. Toru Dutt was an Indian poet, ভারতীয় কবি। Our Casuarina Tree is an autobiographical novel. The first stanza of the poem starts with the image of, প্রথম যে স্ট্যাঞ্জা সেটা শুরু হয়েছে আর the Casuarina ট্রির ছবি দিয়ে। এ ক্রিপার, ক্রিপার মানে লতা, embraces the tree round and round. The Casuarina tree has a creeper round it which resembles a python, যাকে পাইথনের সঙ্গে তুলনা করা হচ্ছে। The tree's scarf is a symbol of the strength strength and resilience, গাছের যে স্কার্ফ।
The tree's rough trunk are indented with deep scars. So rough trunk হবে answer. The tree's topmost branch, মানে সব থেকে উপরের শাখা প্রশাখাগুলো, seem to stretch up up to the sky. Number nine, the speaker remembers the tree's sweet fragrance. তার সেই মিষ্টি সুগন্ধের কথা তিনি মনে রেখেছেন। The baboons' puny offspring leap about and play. Baboon হবে অ্যান্সার দশ নম্বর। এগারো, Kokilas welcome the day. সকালবেলা কোকিলেরা ডাকে। The word pastures means, pasture বলতে গ্রাসি ল্যান্ড বা ঘাসে ঢাকা জমির কথা বলা হয়েছে। The tree is dear to the poets because it is the sole sole bond between the poet's past and present. The Casuarina tree shall arise in memory. The adjective used to describe the poet's tears is hot. The word dirge means, dirge বলতে mournful song sung usually during a funeral, সেটাকে ডার্জ বলা হচ্ছে। The tree's rustling leaves seem to whisper tales of the past. Rustling leaves হবে সতেরোর অ্যান্সার। আঠেরো হচ্ছে Toru Dutt hears the lamentation of the Casuarina tree. উনিশ নম্বর, the poet has heard the wails in distant lands. The tree's lament seems like an eerie speech to the poet. The water wraith slumbers in our Casuarina tree. Waves kiss the classic shore of France or Italy. The waves gently kiss the shore. Next, twenty-four, the poet describes the lingering image of the tree that she senses even in distant places like Europe. Next, the name of the country which is not mentioned by the Toru Dutt in the poem, যে কবিতা দেশের কথা তিনি এখানে মেনশনই করেনি সেটা হচ্ছে স্পেন। ইংল্যান্ড আর ফ্রেঞ্চের কথা বলেছেন। The phrase native climes means, native বলতে এখানে মাদারল্যান্ডকে বোঝানো হয়েছে। The poet would offer a verse to the tree, কবিতার কথা বলা হয়েছে। Borrowdale is located in England. The adjective awful is used to describe the branches of the deathless tree. That would thy beauty fain, or fain rehearse beauty is being referred to in this line. The Casuarina tree বিউটিকে বোঝানো হয়েছে। The poet's prayer will protect the Casuarina tree from death. কী করবে? কবির যে প্রার্থনা সেটা কিন্তু ক্যাজুরিনা ট্রির মৃত্যুকে মৃত্যু থেকে তাকে বাঁচাবে। May defend tree from oblivion curse. Oblivion curse হচ্ছে এখানে কি করবে? লাভকে সে হচ্ছে ডিফেন্ড করবে। The poem explores the theme of nostalgia through the poet's deep connection with the tree and the memories it evokes. Nostalgia মানে হচ্ছে পুরনো স্মৃতি। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।